আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক ভরি থেকে মানে দেড় ভরির মধ্যে আজকে কিছু সীতাহার দেখাবো। এত সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু রাজ জুয়েলার্স লিমিটেড কালেকশনগুলো দেখাবো। তো ভাইয়া দেখান আমাদের।
আমরা এখান থেকে শুরু করি।
তো রাজকীয় কালেকশন মানেই কিন্তু রাজ জুয়েলার্স লিমিটেড, আপনারা রাজকীয় কালেকশনগুলো আজকে পাবেন।
এগুলো এক ভরি এক দেড় আনার মধ্যে,
এক ভরি এক থেকে দেড় আনার মধ্যে পাবেন। অনেকেই ভাবে রাজ জুয়েলার্সে অনেক বড় বড় প্রোডাক্ট।
খুবই সুন্দর। মিডল পিসগুলো কিন্তু মিডল পিসগুলো কিন্তু অনেক সুন্দর করে তৈরি করা। এগুলো
হ্যাঁ, এটা খুবই সুন্দর, সেন্টারটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, এক ভরি।
সেন্টার পিসটা পুরোটাই আনকমন।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো হচ্ছে এইটা আরেকটা সুন্দর,
এখানে একটু বেল্টের বেল্টের কাজটা একটু একটু আনকমন করে দেওয়া বেল্টের কাজটা। বেল্ট তো গতানুগতিক আমরা দেখি একরকম চেইনের মধ্যে, এটা একটু পাতা ডিজাইনে একটু অন্য শেপে করা।
এই যে এটা, এই যে বাইশ একুশ ক্যারেট, সবগুলো ভাইয়াদের নিজের ডিজাইন, খুবই সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো।
একুশ ক্যারেট।
এরপরে দেখাচ্ছি এটা,
এরপরে এটা আছে হচ্ছে এক ভরি পাঁচ আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি পাঁচ আনাতে পাচ্ছি। আর কাস্টমাইজ, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
দেখতে কিন্তু অনেক ভারী মনে হয়।
তো নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর,
এটা আছে দেড় ভরি কাছাকাছি।
দেড় ভরির কাছাকাছি হবে এটা। আচ্ছা, একটু লাইট ওয়েটের একটা সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে আরো সুন্দর।
হ্যাঁ, এটা এক ভরিরও কম।
এটা হচ্ছে আমাদের এক ভরিরও কম হবে। আচ্ছা, তারপরে নেক্সট দেখাই,
ওয়েটটা এইটাও খুব সুন্দর, দেড় ভরির কম,
এটা হচ্ছে দেড় ভরিরও কম হবে, একুশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, তো এগুলো এক থেকে দেড় ভরির মধ্যেই আমরা কিন্তু পাবো।
দেড় ভরির মধ্যে। যেমন এইটা এইটা দেখতে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট গোল্ডের মতো লাগে।
এটা দেখতে কিন্তু বাইশ ক্যারেটের মতো। আচ্ছা,
আর এইটার ওয়েট আছে হচ্ছে দুই ভরির কম।
দুই ভরিরও কম হবে। নেক্সট দেখাচ্ছি এই সেটটা সুন্দর,
এই সেটটাও সুন্দর। প্রত্যেকটার সাথে ইয়াররিংস ম্যাচিং করে দেওয়া যাবে।
ইয়াররিংস পাবেন। তো ভিউয়ার্স, এরকম অনেক কালেকশন পাবেন এক থেকে দেড় ভরির মধ্যে, আপনার ইয়াররিংসও পেয়ে যাবেন এই ধরনের কালেকশনগুলো। তো আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, যেটা হচ্ছে Tokyo square shopping mall.
আরো collection Available আছে।
হ্যাঁ, আরও অনেক কালেকশন আছে, লেভেল ফোর, শপ নম্বর চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।